দর্শক সবাইকে শুভেচ্ছা। আজকে প্রথম লাইভ শুরু করলাম। বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষকদের যে দাবি দেওয়া সংক্রান্ত দাবি নিয়ে আজকে শহীদ মিনারে উপস্থিত হলাম। 20% বাড়ি ভাড়া এবং ১৫০০ টাকা চিকিৎসা ভাতা সহ ৩ দফা দাবি আদায়ের লক্ষ্যে শহীদ মিনারে উপস্থিত হয়েছি। আর এটাই হলো আমার এই নতুন চ্যানেলের প্রথম লাইভ। আশা করি সবাই যুক্ত হয়ে যাবে। দেখো, আমি সরাসরি শহীদ মিনারের কাছ থেকে, আর অনুষ্ঠানটা যেহেতু বিকালে শুরু হবে তখন সরাসরি সবাইকে এখানে আহ্বান জানাবো। মূল কর্মসূচি বিকালে শুরু হবে, তখন সরাসরি সবাইকে আসলে এখান থেকে দেখাবো। এখন থেকে নিয়মিত ভিডিও আসবে ভাই। আজ শহীদ মিনারে চলে এলাম। সবাই সাথে থাকবেন। সরাসরি বিকালবেলা সরাসরি অনুষ্ঠান থেকে যুক্ত হব, সরাসরি কর্মসূচি থেকে আপডেট পেয়ে যাবেন। আর এখন থেকে নিয়মিত আশা রাখছি যে আপনাদের সাথেই আগের মতো সময় কাটাবো।
সবাইকে পরবর্তী আপডেট দেব। আজকে সারাদিন আছি, যদি দাবি না মেনে নেয় আগামীকালও থাকবো। সবাইকে আপডেট দেব।